এমন নয় যে আমি বুঝতে পারি না, অনায়াসে তোমার অবহেলাগুলো দুহাতে সরিয়ে রেখে প্রতি মুহূর্তে নিজেকে সস্তা করি। এমন নয় যে আমি বুঝতে পারি না, সমস্ত ব্যস্ততার ফাঁকে এক টুকরো চাঁদের আলো আমায় সারা রাত জাগিয়ে রাখে। তোমার সমস্ত কার্পণ্য গায়ে মেখে নির্লজ্জ বেহায়ার মতো বারবার ছুটে যাই। এমন নয় যে আমি বুঝতে পারি না, তোমার চিলে কোঠার উপর অন্য শালিক ঘর বেঁধেছে। শুধু তুমিই বুঝতে পারোনি কিভাবে একটু একটু হারিয়ে ফেলছো আমায়।